আজ বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুলের প্রতিষ্ঠা দিবস এবং সাথে সাথে স্বামীজির জন্মদিন, সেই উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে স্বামীজির মূর্তির আবরণ উন্মোচনও করা হয়েছে একই সাথে। তো শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীদের সহযোগিতায় এবং এলাকার শিক্ষানুরাগী মানুষের সহায়তায় এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সুসম্পন্ন করা সম্ভব হয়েছে। এই জন্য বিদ্যালয়ের তরফ থেকে এলাকার শিক্ষানুরাগী মানুষজন এবং বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রী প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ জানাই।
বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র কি আজকে?
আর স্বামীজির এই আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন, বিদ্যালয়ে স্বামীজির মূর্তি স্থাপন সম্ভব হয়েছে এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ মহোদয়ের সৌজন্যে। তিনি এই কাজটা সুসম্পন্ন করেছেন।
64 বছরের শিক্ষা প্রতিষ্ঠান, 65 শিক্ষা প্রতিষ্ঠানের গৌরব যাতে ছাত্রছাত্রীরা আগামী দিনেও বাড়িয়ে চলে, সেই জন্য ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
64 নয়, 65 বছর। ছাত্রছাত্রীদের একথা বলবো যে শুধুমাত্র এই বিদ্যালয় পাঠ্যশিক্ষার কেন্দ্র নয়, ছাত্রদের চরিত্র, শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, নৈতিকতা এবং মানবিক মূল্যবোধ গড়ে তোলার একটা পবিত্র জায়গা। তো সেখানে ছাত্রছাত্রীরা অধ্যয়নের সাথে সাথে চরিত্র গঠনের সমস্ত গুণাবলী অর্জন করুক এবং বিদ্যালয়ে আরও সাফল্যের চরম শিখরে পৌঁছক, এই কামনা আমি করছি আজকের দিনে।
আজকে কারা উপস্থিত ছিলেন?
আজকে বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব ছিলেন এবং যার সৌজন্যে এই মূর্তি স্থাপন সম্ভব হয়েছে সেই জেলা পরিষদের সদস্য, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ মহোদয় এখানে উপস্থিত ছিলেন। এছাড়া বিদ্যালয় পরিচালন সমিতির প্রাক্তন সদস্য এবং বর্তমান সদস্যরা আর শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রী। হ্যাঁ, আর এছাড়া উপস্থিত ছিলেন ময়না ব্লক ডেভেলপমেন্ট অফিসার শ্রদ্ধেয় শ্রী জগন্নাথ বিশ্বাস মহোদয়।
নাম পরিচয়?
হ্যাঁ, আমি বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক তপন কুমার সিনহা।
আপনার নাম পরিচয়?
আজকে আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং বাকচা জনসেবা হাই স্কুলের আজকে প্রতিষ্ঠা দিবস এবং এই স্কুল আজ থেকে 64 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠা করেছিলেন আমাদেরই এই এলাকার, এই গ্রামেরই আমার প্রধান শিক্ষক এবং আমার খুব কাছের লোক প্রয়াত ধীরেন্দ্রনাথ ভঞ্জ মহাশয়। এবং স্কুলটি হচ্ছে আমাদের স্বামী বিবেকানন্দের নামেই প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু আমি এখানকার প্রাক্তন ছাত্র, তা আমি স্কুলে খুব বেশি একটা হয়তো আসিও না, অন্য নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু কিছুদিন আগে এসে দেখলাম যে স্কুলটাতে আমাদের যার নামে প্রতিষ্ঠিত, তার কোনো স্ট্যাচু স্কুলটাতে নেই। তাই এটা আমাকে খুব বিবেকে আঘাত দিল। আমি স্যারদের সঙ্গে কথা বললাম যে স্যার, আমি চাই এই যে আমার সামান্য প্রয়াসে একটা স্বামী বিবেকানন্দের স্ট্যাচু দিতে চাই। তখন ওনারা আলোচনা করে আমাকে জানালেন, হ্যাঁ অবশ্যই। তা এটা আমি নিজেকে দিতে পেরে খুব ভালো লাগছে যে আমাদের এত বছরের প্রতিষ্ঠান, এই স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী আজকে বাকচা স্কুল থেকে বেরিয়ে গিয়ে শিক্ষকতা বলুন, অ্যাডভোকেট বলুন, সায়েন্টিস্ট, ডক্টর অনেক এবং আর্মি বিভিন্ন জায়গায় গেছে। আজকে এই স্কুলে যা সাধারণত মূলত পড়াশুনো করে আমাদের এসসি সমাজের পিছিয়ে পড়া ছেলেমেয়েরাই প্রায় 95% এখানে পড়াশোনা করে এবং লোকাল ছেলেরাই বেশি পড়াশোনা করে এবং বহিরাগত অনেক পিছিয়ে পড়া শ্রেণী আমাদের যে পাশের সোসাইটি বিবেকানন্দ জনসেবা সোসাইটি আছে, ওই সোসাইটিতে তো তারা থাকে। অনেক মানে এসসি এসটি সম্প্রদায়টাই থেকে অনেক বাইরে থেকে ছাত্রছাত্রীরা, নিম্ন পরিবারের নিম্ন বৃত্তের ছাত্রছাত্রী এখানে থাকে। তাই তাদেরকে মানুষ করে মাস্টারমশাই তুলেন। আমি সেই স্কুলে আজকে প্রতিষ্ঠা দিবসে আসতে পেরে নিজেকে খুব গর্বিত এবং ধন্য মনে করছি। আর আশা করব মাস্টারমশাইরা সবাই একজোট হয়ে স্কুলকে যেমনভাবে চালিয়ে নিয়ে যাচ্ছেন, সবাই একসঙ্গে থাকবেন এবং ছাত্রছাত্রীদের ভালো শিক্ষা দেবেন। এবং আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য এবং এই স্কুলের প্রাক্তন ছাত্র।
জন্মদিন। এই বিশেষ দিনটিতে আবার স্কুলে এবং আমাদের বিবেকানন্দ জনসভা কেন্দ্রের দুই জায়গায় স্বামী বিবেকানন্দের মূর্তি উন্মোচন হচ্ছে। এ আরেকটা তাৎপর্যপূর্ণ দিন। তাহলে এমন দিবসে বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুল প্রাঙ্গণে এই মঞ্চে আমরা উপস্থিত রয়েছি এই বিদ্যালয় পরিচালক কমিটির সভাপতি সহ অন্যান্য সদস্যবৃন্দ, এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তপনবাবু সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী, আর তোমরা সম্মুখে রয়েছ যারা আমার প্রাণপ্রিয় কচি কাঁচা তরুণ তাজা যে চনমনে প্রাণ সদা কলকল কলকল করছো, তোমাদেরকে আমার
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। মাত্র 36,000 টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে, মাত্র 36,000 টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন 9635031437 নতুবা 8670547421 নতুবা 7001430072 নাম্বারে।